Siliguri র বিধান মার্কেট থেকে এই মুহূর্তে সরাসরি লাইভ যুক্ত হয়েছি। জানিয়ে রাখি, এই মুহূর্তে জগন্নাথ, সুভদ্রা, বলদেবকে স্নানের সারছেন এবং ঠিক ইতিমধ্যে স্নান যাত্রা দেখতে পাচ্ছেন Siliguri র বিধান মার্কেট থেকে। এই মুহূর্তে Siliguri বিধান মার্কেট থেকে সেই ছবিটা তুলে ধরছি।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ দেব কি জয়, বলদেব কি জয়, মাতা সুভদ্রা মাই কি জয়। হরে কৃষ্ণ, সবার জন্য একটা বিশেষ ঘোষণা, মনে কিছু নেবেন না,
এই মুহূর্তে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি।
জগন্নাথের স্নান যাত্রা উপলক্ষে সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা সুস্থিরভাবে সুন্দরভাবে জল স্নান করেন, দর্শন করেন,
Siliguri বিধান মার্কেট রাধা যে মন্দির রয়েছে সেই মন্দির থেকে, রাধা গোবিন্দ মন্দির থেকে সরাসরি লাইভ যুক্ত হয়েছে এবং ঠিক ইতিমধ্যে স্নান যাত্রা হচ্ছে Siliguri বিধান মার্কেট থেকে এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি।
সন্তুষ্ট হয়। সেই জন্য আমরা কি করব, সবাই শান্তভাবে আমরা সুন্দরভাবে নিজের নিজের দায়িত্বে আমরা জল দান করবো, তাই তো? হরে কৃষ্ণ, সবাই সুন্দর করে বসে যান, সবাই ভালো করে একটু বসে যান, সবাই বসে,
এবং এই মাসেই কিন্তু রথযাত্রা এবং আজ স্নান যাত্রা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Siliguri র বিধান মার্কেট রাধা গোবিন্দ মন্দির যে রয়েছে সে রাধা কৃষ্ণ মন্দির থেকে সেই ছবিটা তুলে ধরছি।
সুস্থভাবে অনুষ্ঠানটা আপনারা চালান। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু বসে যান, একটু বসে যান, বসে যান, একটু বসে যান, একটু কৃপা করে বসে যান, সবাই দর্শন করতে পারবেন। তাই সবাই সুন্দরভাবে শুনতে পাবে। এই যে বসে গেছে, সবাই দর্শন করতে পারবেন, তাই তো? হরে কৃষ্ণ, জয় জগন্নাথ দেব কি জয়, সুভদ্রা মাই কি জয়, বলরাম কি জয়, সুদর্শন কি জয়, জয় শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসব কি।
এই মুহূর্তে স্নান যাত্রা সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন Siliguri র বিধান মার্কেট রাধা গোবিন্দ মন্দিরে এই মুহূর্তে কিন্তু স্নান যাত্রা করানো হচ্ছে এবং সেই ছবিটা কিন্তু সরাসরি এসকে লাইভে লাইভ আপনাদের সামনে তুলে ধরছি। এই চলতি মাসেই কিন্তু রথযাত্রা রয়েছে। আজ এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন স্নান সারা হচ্ছে, স্নান যাত্রা এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি।
বিপিন সঙ্গীত বিপিন সঙ্গীত মুদাভীর নারী বদা কমলা সুদামধুপা
মুদাভির্নারে
রমশম্ভু ব্রহ্মাবর পতি গণেশাচিত পাদ।
Ram Shambhu
Jagannath Swami নয়ন পথগামী ভবতু মে।
Jagannath Swami Nayan Pathagami Bhavatu Me.
ভুজসৈর্বিবেদं শিরা ঋষিপীঠं কটিতাটে। ঋষিপীঠं কটিতাটে দুকূलं নিতান্তাসহ চরিতাতক্ষ বিদধতে। দুকূलं নিতান্তাসহ চরিতাতক্ষं বিদধতে। সদা শ্রীমদ্বৃন্দাবন বসতি লীলা পরিচার।
Sada Shri Vrindavan Dasati
Jagannath Swami পথগামী ভবতু মে।
Jagannath Swami Nayan Pathagami Bhavatu Me.
Jagannath Swami নয়ন পথগামী ভবতু মে।
Mahabodhi Kanaka শিখরে।
6 টাকায় 1 কোটি, কোটি টাকা 6 টাকায়।
কি, 1 কোটি মাত্র 6 টাকায়?
হ্যাঁ সত্যি, কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র 6 টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার 1 কোটি টাকা।
Siliguri তে নিউ বৈশাখী মেলা 2025 শুরু হয়েছে 7ই মে থেকে। জায়গা ইন্দিরা গান্ধী ময়দান, নিয়ার চেকপোস্ট, Siliguri. সময় বিকেল 3টে থেকে রাত 9:30 পর্যন্ত। থাকছে নাগরদোলা, কলম্বাস নৌকো, ব্রেক ড্যান্স, টোরা টোরা, dragon train, Mickey Mouse, ball bouncing, children park, double desk French wheel এবং সমগ্র বাংলায় প্রথমবার ফিশ টানেল। সঙ্গে থাকছে রাশিয়ান জলপরি। এছাড়াও থাকছে ভেটাগুড়ির জিলিপি, নানান স্বাদের আচার, থাকছে রাজস্থানি স্টল, রকমারি ঘর সাজানোর উপকরণ, সাহারানপুরের আসবাবপত্র, মনোহারি থেকে খেলনার স্টল, সবই থাকছে বৈশাখী মেলায়। সবাইকে সাদর আমন্ত্রণ।
SK Live Career Guidance Initiative, एक अनोखी और बिल्कुल मुफ्त पहल। अब 10वीं और 12वीं के बाद करियर चुनना होगा आसान और समझदारी भरा। क्या आप सोच रहे हैं कौन सा कोर्स चुने, किस फील्ड में जाएं, कहां एडमिशन ले? तो अब चिंता छोड़िए, SK Live आपको मदद करेगा सही डिप्लोमा कोर्स चुनने में, जैसे paramedical, aviation, fashion design, graphic designing, hotel management, event management, interior design, beautician और भी बहुत कुछ। आपको मिलेंगे Siliguri के नामी इंस्टीट्यूट के विजिट्स। हम बताएंगे कौन सा कोर्स आपके लिए सही है। और हाँ, ये सब बिल्कुल मुफ्त। तो देर किस बात की, आज ही जुड़िए SK Live Career Guidance Initiative के साथ और रखिए अपने सुनहरे भविष्य की नींव। संपर्क करें अभी 8768384858।